আমার জনগণের কোনটা আগে দরকার? আমার চোখ না, আমি চোখ চাই। আমার খিদে লাগছে, আমি ভাত চাই। আমার কাপড় না, আমি পিন্দনের কাপড় চাই। That there should be priority. And you government has the main responsibility to set the priority for the 70 crore population. আপনারা মনে হচ্ছে মাঝে মাঝে লাইনচ্যুত হয়ে যাচ্ছেন, জনগণকে অন্য জায়গায় দৃষ্টি নিয়ে যাচ্ছেন আপনারা। আমি মনে করি আপনাদের কাছে সেই প্রত্যাশা আমাদের না। আমাদের প্রত্যাশার জায়গাটা, লেভেলটা অনেক উঁচু আপনাদের কাছে। আপনারা সবাই যোগ্য ব্যক্তি, জাতিকে সঠিক নির্দেশনা দিবেন, জাতি অর্থনৈতিক মুক্তি পাবে, সামাজিক মুক্তি পাবে, রাজনৈতিকভাবে রাষ্ট্র মুক্তি পাবে, জনগণ মুক্তি পাবে। এখন বলা হচ্ছে সামনে রমজানের দ্রব্যমূল্য নিয়ে, কিন্তু এরকম অনেক কথা শুনতেছি আমরা রিজার্ভ নিয়ে, দ্রব্যমূল্য নিয়ে, ইম্পোর্টারকে নিয়ে, এক্সপোর্টারকে নিয়ে, বহু কিছু, কিন্তু আসলে আমরা খুব বেশি সাকসেস দেখছি না। তাইলে আমি এই কনক্লুশন আসতে চাই, আপনাকে ট্রেড অফ করতে হবে, আমি নই। সংস্কার না নির্বাচন, না নির্বাচন না সংস্কার। আমি মনে করি নির্বাচনের জন্য সংস্কার দরকার এবং সংস্কারের জন্য নির্বাচন দরকার। অর্থাৎ একটা নির্বাচিত সরকারের কাছে যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন করে সরকার গঠনের দায়িত্ব দেওয়া হয়, দেশ ও জাতি মুক্তি পাবে। সবাইকে ধন্যবাদ।